নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শীতের দিনে নরম নরম গরম গরম একদম তুলতুলে নরম ফুলকপির পরোটা না হলে কি কখনো চলে? আজকে আমি তোমাদেরকে সবচেয়ে টেস্টি করে কি করে ফুলকপির পরোটা বানানো যায় সেটাই দেখাবো। যত রকম পরোটা আছে তার মধ্যে থেকে সব থেকে টেস্টি লাগে কিন্তু এই ফুলকপির পরোটা। কিচ্ছু লাগে না, কোনো তরকারি লাগে না, শুধু একদম শুধু মুখেই খাওয়া যায় এই দারুণ পরোটা। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই পরোটাটা। এর জন্য দেখো ফুলকপি এরকম বড় বড় টুকরো করে আগে কেটে নিয়েছি। তো তারপরে দেখো কেটে ধুয়ে নিয়েছি এটা আগে ভালো করে। তারপর এরকম একটা গ্রেটারের সাহায্যে তো প্রথমে গ্রেট করে নিচ্ছি ফুলকপির ফুলগুলো, একদম গোড়াগুলো মানে ডাঁটির যে অংশগুলো, শক্ত অংশগুলো, ওগুলো দেওয়ার কোনো দরকার নেই, শুধু ফুলকপির ফুলগুলো দিলেই হবে। তো এখানে দেখো সম্পূর্ণটা আমার গ্রেট করা হয়ে গেছে, এগুলো সব গ্রেট করে নিয়েছি আমি। এরকম পরিমাণ হয়েছে দেখো। তো এবার দেখো আমি গ্যাসে কিন্তু একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হলে তাতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। প্রথমে পুরটা আমি তৈরি করব ফুলকপির, তো সেটার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে আমি স্প্রেড করে নেব। তারপর এতে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন, 1/4 টিস্পুন জিরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। জিরেটা ফুটে গেলে আমি এখানে আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা দেখো মিহি করে কুচিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো এবার তেলের মধ্যে। এটা দিয়ে 2-3 মিনিট মতন নাড়বো। এটা ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তারপরে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে এবার আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো আর দিয়ে দেবো চিনি। এবার এটা ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব 5 মিনিট মতন। তো এটা দেখো এখন ভালো মতন পুরটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে উপর থেকে একটুখানি ধনেপাতা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। এখানে দেখো আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা মিশিয়ে মিশিয়ে এর মধ্যে তেল দিয়ে, নুন, পরিমাণ মতো নুন দিয়ে, অল্প একটু চিনি দিয়ে আর এক চামচ মতন জোয়ান হাতে ভালো করে রগড়ে নিয়ে সেটা দিয়ে কিন্তু আমি এটা ময়দাটা মেখেছি। এখন এর মধ্যে লেচি কেটে নিচ্ছি। লেচি করে এভাবে গোল করে নিয়ে মাঝখানটা একটু ট্যাপ করে আমি একটা বাটি, গোল বাটির মতন কিন্তু বসিয়ে দেবো। গোল বাটির মতন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পুরটা, ফুলকপির ওই পুরটা। পুরটা দিয়ে আমি এই লেচিটার মুখটা ভালো করে বন্ধ করে দেবো। মুখটা কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে। এভাবে বন্ধ করে দিলে কিন্তু এক ফোঁটাও বেলবার সময় পুর বাইরে বেরিয়ে আসবে না, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলবে গোল হয়ে। তো দেখো সবকটা লেচি করে নিয়েছি। এবার আমি প্রথমে একটা শুকনো কড়াইয়ের মধ্যেই আগে দিয়ে দেবো একটা পরোটা, তারপরে 2 মিনিট বাদে ওটাকে উল্টে দেবো। একদিকটা সেঁকা হয়ে গেলে ওদিকটা উল্টে দিয়ে তারপরে আমি দেবো এর মধ্যে রিফাইন তেল এক চামচ। এইভাবে করে কিন্তু পরোটাটা আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব পরোটাটা। ভালো করে কালার হয়ে আসা অবধি কিন্তু দেখো আমি ভেজে নিচ্ছি। এবার দেখো এটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সব পরোটাগুলোই কিন্তু আমি ভেজে নেব। ভীষণই টেস্টি হয় পরোটাগুলো খেতে, একদম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। আর কি যে অপূর্ব স্বাদ, ফুলকপির সেই ফ্লেভার আর অপূর্ব স্বাদ খেতে। অবশ্যই কিন্তু এই পরোটাটা তোমরা বানিয়ে নিও আর কেমন হয় আমাকে জানিও। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো দেখো এটার ভেতরে কত সুন্দর একদম পুর ভর্তি আর ভীষণই টেস্টি হয় খেতে। তো ভিডিওটা এখন এই পর্যন্তই, দেখা হবে আবার পরের একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা!